এবারে বিধায়কের সোশ্যাল মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্ট অফিসিয়াল পেজ হ্যাকের অভিযোগ একের পর এক ঘটনা সামনে আসতেই বিধায়ক ও তার পরিবার আতঙ্কের মধ্যে রয়েছে। ঘটনায় অভিযোগ তার সাইবার ক্রাইম থানায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ।
কিছু আমি করে উঠতে পারছি না।
প্রথমে বাড়িতে দুষ্কৃতী হামলা, তার কিছুদিন পর গাড়িতে নাশকতার চেষ্টা, এবার ফেসবুক অ্যাকাউন্ট এবং অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাক করার অভিযোগ বিধায়কের।
ফেসবুক খুললে এরকম আছে এবং সমস্ত রকমের ডিটেলস আছে যেগুলো দ্বারা মানে হ্যাকাররা।
বিষয়টি নিয়ে ইতিমধ্যে মালদার সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়ক চিন্ময় দেব বর্মন। একের পর এক এই ধরনের ঘটনা সামনে আসতেই স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গাজলে। বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, সামনেই বছরই বিধানসভা নির্বাচন আসতে চলেছে। আমার মনে হয় বিধানসভা নির্বাচনের আগে আমাকে কালিমালিপ্ত করার জন্যই সামাজিক মাধ্যমের পেজ দুটি পরিকল্পনা করে হ্যাক করা হয়েছে। আমার ফেসবুক অ্যাকাউন্টগুলো থেকে আমার নিজের কাজকর্ম এবং দলীয় বিভিন্ন বিষয় আমি শেয়ার করে থাকি। আমার বিশ্বাস এই ভুয়ো অ্যাকাউন্টগুলো ব্যবহার করে আমার এবং দলের নামে বিভিন্ন কুৎসা ছড়ানো হতে পারে। সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হতে পারে।
সত্যি সত্যি বেশ কিছুদিন ধরে এমন কিছু ঘটনাগুলো ঘটছে যেটা নিয়ে আমি আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত। আমরা কিছুদিনের মধ্যেই আমার গাড়িতে, যে গাড়িটা ব্যবহার করে আমি সাধারণত জনগণের সেবার যুক্ত থাকি, সেই গাড়িতে নাশকতামূলক ছক চালানো হয়েছে বা আমার সেখানে সন্দেহ ছিল যে কোনো বিস্ফোরক বা এই জাতীয় কিছু দুর্ঘটনা যেন ঘটানো যায়, যাতে করে আমি এবং আমার পরিবার সহ যারা আমার গাড়িতে থাকে তারাও যেন ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম আমার সন্দেহ আছে। এবার তারপরে হঠাৎ করে কিছুদিন মধ্যে দেখছি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ধরনের অ্যাক্টিভিটি থাকে সেগুলো করতে গিয়ে দেখছি যে আমার ফেসবুক হ্যাক করা হয়েছে। আমার ফেসবুকে কোনো রকম কোনো মানে অ্যাকাউন্টই নেই বর্তমানে, এবং আমি আমার যে দৈনন্দিন কাজের যে প্রচার বা আমার দৈনন্দিন কাজের যে বিষয়গুলো সেগুলো আমি ফেসবুকে দিতে পারছি না। এবং এখন দেখছি যে কিছুদিন আগে আমরা একটা বিষয় নিয়ে প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের যে ভিডিও বা বিষয়টা ছিল সেটাও আর ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হচ্ছে। তো ক্রমাগত পরপর একটার পর একটা আমার উপরে বিভিন্ন ধরনের এরকম ঘটনা ঘটছে এবং আমার মনে হচ্ছে যে কোনো না কোনো জায়গা থেকে আমি হয়তো কোথাও না কোথাও টার্গেট হচ্ছি। যেহেতু একজন জনপ্রতিনিধি হিসাবে গাজলের সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া তুলেছি, বিভিন্ন প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি এবং আমি আমার মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি। এই কারণে হতে পারে যে আমি কাউরি দ্বারা বা বিরোধীদের দ্বারা টার্গেটেড।
গাজলের বিজেপি বিধায়ক চিন্ময়বাবু কমপ্লেন করেছেন যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। ওনাকে আমি একটা কথাই বলতে চাই, আপনি তো সাইবার ক্রাইম থানাতে অলরেডি কমপ্লেনটাকে লজ করেছেন। মালদার কনসার্ন অফিসার্সরা অত্যন্ত সিরিয়াস। আপনি একদম রেস্ট অ্যাসিওর থাকুন, উইদিন ভেরি শর্ট পিরিয়ড কে বা কারা হ্যাক করেছে, কীভাবে হ্যাকড হয়েছে, এগুলো অলরেডি ইনভেস্টিগেশনের পার্ট। এটা খুব শীঘ্রই ইনভেস্টিগেট করে আপনি সঠিক বিচার পেয়ে যাবেন, কারণ বাংলায় রুল অফ ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এস্টাবলিশড আছে।